Good evening viewers, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে বেগুন গাছে ফুল আসার পরে কি পরিচর্যা নিলে আমরা বেগুন গাছে প্রচুর বেগুন ফলাতে পারবো। আসুন তাহলে দেখি কি পরিচর্যা বা কেয়ার নিব। এই দেখুন ভিউয়ার্স, এই দুটো হচ্ছে আমার বেগুন গাছ। আমার ছাদ বাগানে আরও বেগুন আছে। এই দেখুন আমার বেগুন গাছে দেখুন কত ফুল এসছে, কত কুঁড়ি এসছে। এই যে প্রত্যেকটা ডগায়, প্রতিটা ডগায় দেখুন, এই যে দেখছেন কত ফুল এসছে। এই গাছে আমি three G cutting, two G cutting দেখিয়েছিলাম। যদি আপনারা দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। টু জি থ্রি জি কাটিংয়ের পরে এই ছোট ছোট গাছে আমার দেখুন কত কুড়ি এসেছে। এই কুড়ি বা ফুল যখন গাছে আসবে, বেগুন গাছে একটা আলাদা কেয়ার আমাদের নিতে হবে। প্রথমে কি করব, এই যে দেখুন নিচে দিকে যে ছোট ছোট এই যে পাতা গজিয়েছে, এই পাতাগুলো আমরা ছিঁড়ে ফেলে দেব। এই যে নিচে দিকের পাতাগুলো কিন্তু রাখলে হবে না, নিচে দিকে সব সময় পরিষ্কার রাখতে হবে, যেন আমার গাছের গোড়ায় সব সময় আলো বাতাস পায়। এই গাছেও দেখুন নিচে দিকে কত হ্যাঁ এইরকম পাতা বেরিয়েছে দেখুন, কিন্তু এই নিচে দিকের পাতাগুলোকে আমরা একটাও রাখবো না। এই যে হ্যাঁ নিচের দিকটা সব সময় পরিষ্কার রাখতে হবে। এরপরে যেটা হচ্ছে সেটা এই গাছগুলোকে একদম ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে দিনে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টা রোদ পায়, সে সেই সমস্ত জায়গায় আমাকে গাছগুলো রাখতে হবে। এবার যেটা করতে হবে, এই খাবারের বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। যখন গাছে কুঁড়ি বা ফুল আসে তখন কিন্তু গাছে ভারী খাবার দেওয়া যাবে না। এই সময় খাবার দিতে হবে যাতে সেই খাবারে নাইট্রোজেনের পরিমাণ কম থাকে, পটাশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে, সেই সব খাবার আমাদের দিতে হবে। আপনারা যারা রাসায়নিকভাবে গাছ করেন তারা গাছের গোড়ায় এক চামচ পটাশ দিতে পারেন। হ্যাঁ, লাল, যদি সাদা পটাশ হয় তাহলে ভালো, আর না হলে লাল পটাশ দিবেন। আমি কিন্তু কোনো গাছেই রাসায়নিক খাবার ইউজ করি না, তাই আমি এখানে ওই রাসায়নিক সার দিব না। আমি এখানে দিব কি, এই যে আমার মগে দেখুন আমি কলার খোসা ভিজিয়ে রেখেছি, এই খোসা ভেজানো জলটা আমি দুটো গাছে দিব। এই কলার খোসা ভেজানো জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা কি করবে, গাছে ফুল ফল আনতে সহায়তা করবে এবং গাছের ফুল ফল ধরে রাখতেও সহায়তা করবে। এই রকম আরেকটি খাবার, তরল খাবার, যেটা হচ্ছে কি সর্ষের খোল পচানো জল, সেটা এই সময় আমরা গাছে দিব। হ্যাঁ, এবং গাছটিকে ফুল সানলাইটে রাখবো। এছাড়াও দিতে পারেন পেঁয়াজের খোসা ভেজানো জল। সর্ষের খোল পচানো জলে nitrogen, potassium, calcium, magnesium, phosphorus সমস্ত কিছুই রয়েছে। হুম, আর ভারী খাবার বা মাটিতে কোনো রকম জৈব মিশ্র সার এই সময় দেওয়া ঠিক নয় বা দিবেন না। এটা তো গেল খাবারের বিষয়। এবার আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কীটনাশক। কীটনাশকের এই সময় দরকার, কারণ যখন বেগুন গাছে ফুল আসে তখন বিভিন্ন রকম পোকার আক্রমণ দেখা দেয়, যেমন লেদা পোকা, হ্যাঁ, মাকড়, তারপর ফল ছিদ্রকারী পোকা, জাব পোকা, এইসব বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দিবে। আমি সাত দিন পর পর নিম অয়েল স্প্রে স্প্রে করি এবং খুব বেশি বাড়াবাড়ি হলে তার সঙ্গে আমি সাফ ফাঙ্গিসাইড দিই। আপনারা যদি এই দুটো জিনিস দিয়ে আপনাদের গাছের যদি পোকামাকড় রোধ করতে না পারেন তাহলে আপনারা কাকা স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই এমএল দিয়ে ভালো করে গুলে সন্ধেবেলা, মানে সূর্য ডুবার আগেটাই পুরো গাছে স্প্রে করে দিবেন দশ দিন পনেরো দিন ছাড়া ছাড়া।
হ্যাঁ, এছাড়াও এই সময় গাছে দরকার পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা কি করবে, আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে এবং ফুল ঝরতে দিবে না। আর একটা দিতে পারেন বোরন, এক লিটার জলে দুই গ্রাম বোরন ভালো করে গুলে হ্যাঁ স্প্রে করে দিলে কি হবে, অনেকেই বলে বেগুন গাছের প্রচুর ফুল ঝরে যাচ্ছে, সেই ফুল ঝরা রোধ করতে পারবেন। এছাড়া ভিটামিন, অনুখাদ্য হ্যাঁ এগুলো দিতে পারেন, যেমন বায়োভিটা এক্স, মোবোমিন গোল্ড, বিভিন্ন রকমের ভিটামিন আছে। তাছাড়া অনুখাদ্য হিসাবে হ্যাঁ সিউইড এক্সট্র্যাক্ট, যেটা হচ্ছে সামুদ্রিক শৈবাল, সেটাও দিতে পারেন। তো এই পরিচর্যাগুলো যদি আমরা নিই, বেগুন গাছে ফুল আসার পরে এই পরিচর্যাগুলো নিলে আমাদের গাছে ফুল ঝরা একদম কম কমবে এবং গাছ রোগ পোকার হাত থেকে অনেকটাই সুস্থ থাকবে। তারপরে কি হবে, আমরা আমাদের বেগুন গাছ থেকে প্রচুর বেগুন মানে পাবো, প্রচুর বেগুন ধরবে এই, এবং সেই বেগুন গাছ থেকে আমরা প্রচুর বেগুন হারভেস্ট করতে পারবো। তাহলে আজকে এই ছিল বেগুন গাছে ফুল আসার পরের পরিচর্যা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ।